না তো দেখার মতো জায়গাটা আছে।
কি করছে?
চলো চলো আমার থেকে আসি, ওরা ঘুরে করছি।
চলো চলো। আরে বাউন্ডারি ওটি শেষ।
ওলা কি দেখো, খুবই চিড়িয়াখানা দেখেন।
চিড়িয়াখানা দেখলাম আমার।
তোর বাঘ একটা বাড়া ঘুরে দেখে না।
যা যাবে।
দেখা যাবে না ভাই,
এটা কি গাছের শিকড় এলা? আদা বেলা কি আছে?
কি এলে
এ লাগতেছে
অত সহজ কথা বলে তুমি একটা অবস্থা।
আদা খালি
আদা দেখুন, সুন্দরবন দেখুন।
বাঘ দেখা যায় সুন্দরবন।
ওগুলো থেকে গাছ
এলে বন জঙ্গলের গোড়া।
এই তো দেখো আমাদের সুন্দরবন,
সুন্দরবন।
দেখো।
এ হানি ধর, ভিড়ে ধর,
জঙ্গল আর জঙ্গল,
ধর তুই ধর, আমি
হুম হুম।
আমরা আসছি সুন্দরবনের মধু আহরণ করতে, কিন্তু খুঁজে আমরা মৌমাছির চাক খুঁজে পাচ্ছি না।
বাটপাড়ি মধু আহরণ।
তো আমরা দেখি বাঘের সন্ধান পাই নাকি, তাই পায়ে হেঁটে হেঁটে আমরা এগাচ্ছি সামনে। আমরা এখনো একটা টিকটিকিও দেখতে পাইনি, দুঃখের বিষয়।
কিছুই দেখা গেল না।
এটা কি হয় দেখা যাক, শেষ পর্যন্ত আমাদের জার্নিটা কত সার্থক হয়। হ্যাঁ, খালি শুধু গাছ আর গাছ।
বাপুরে, এটি আবার আর প্লাস আবার জেড দিছে কেন না কি দিছে?
কিরে বা
মৌচাক থাকা লাগে তো ভিতরে মৌচাক, কিন্তু তো নাই।
প্রেমিক প্রেমিকেরা
এতগুলো আমার কিন্তু বাঘ আসবে না।
যদি দেখতেও পাই সর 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 গাছের মাথা উঠতে পারবে? এই না উঠতে পারবে, সিনেমা দিয়ে উঠতে পারবে।
ওলা লোকগুলা ওলা লোকগুলা করে ওই ওই ঘুরে ঘুরে ওই বসে থাকবে।
দেখো নিয়ে রাস্তা করে গেছে ওরা।
চলে যাবো, সমস্যা কি?
শেষ মাথাতে বাঘ আছে, চলো ওরই দেখাই।
ওরে বাঘ, হরিণ ঘুরবো,
দেখি ফাঁকা না ঢালাই দুশো টাকা খরচ করেছে। সুন্দরবনটা দেখার ইচ্ছা ছিল।
তবে গাছগুলা মোটা মোটা লাগে,
কিন্তু ওই ভাবে তো পারি না দেখতা। সুন্দরবন দেখার উদ্দেশ্যে নৌকা নিয়ে ঘুরতে ঘুরে দেখা যাবে।
সব গাছ সব গাছ চিকন চিকন।
হ্যাঁ
পাখি দেখিচ্ছে কিন্তু চোখে পড়ছে না। এ ওইটা কি বান্দর বান্দর, ওই দা বান্দর,
হাঁটো হাঁটো হাঁটো।
এই বাবু
কিছু করবে না বান্দর না।
বাঘ আছে মনে
কাকু সরো,
কি
কিচ্ছু করো না, কিচ্ছু করো না। এ বাদাম টাদাম নিয়ে আসেননি?
কিচ্ছু বানালে আসিনি আমরা। এবার আমার রোগ পাইতেছে, যা হবে না কাকু।
হ্যাঁ
ওরা ডাক দিলে কিন্তু, একটা ডাক দিলে বানর কিন্তু বন্যা বয়া দিবে সত্যি। একটা বানর যদি গগা উঠে বানরের বন্যা একটা বয়া দিবে।
ওই একটাই আছে আর নেই কো, থাকলে বের হতো না।
হ্যাঁ
এ বান্দরেরা শালা খুব ইয়ে
কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না,
টাকা আছে,
চলো কিছু করবে না।
দৌড় মারলে।
আমরা এতগুলো মানুষ আছে, ভয় লাগছে না।
এবার জুম করতে না,
আশপাশ কিছু আছে নাকি দেখে।
আস্তে আস্তে।
এই যে বাচ্চা,
এবার বাচ্চা আছে, আমি যাবো না।
ওই দে বাচ্চা বসে আছে, ওই রে মেলা বান্দর, ওই দিয়ে
এবার আসতে আছে বা। এই সুদি বেটা সর, সর।
কিছু করবে না এরা, সর।
খাওয়ার লোভে গাছের ঠেনা মেলছি মানুষ
কাকু মোবাইল কিন্তু হামকি মারবে।
খাওয়ার লোভে।
খাবার পেলে খুশি এরা।
মনে নেই কে জানি যাচ্ছে, আমি তো জানি নাই। এর এর জন্য দশ টাকা খরচ করলে সব আছে। Thank দাও।
এই ওরকম করে না হামকি দি।
হ্যাঁ আঙ্গুর মেরে খামো।
ওই দাঁত আছে ওরা খুলবে নি।
বাচ্চা দিবে না,
লড় দিয়ে পারে, কি লড় দিবে, লড় দিকে।
কাকু ওদের সামনে আরো বান্দর আছে বড় বড়।
এই দৌড় দৌড় মারলে খুবই খারাপ হয়ে যাবো।
না না আঙ্গুর
দৌড় মারলে
না না মানুষ দেখে খাতে পাইতো, মানুষ দেখে ওই কাছে আগে গেল, মানুষ দেয়ছি। আমি তো জানি কিছু নেই। মা
না কি জান অসগবি এলা এলা বাঘ থাকবে পাগলা নাকি এত কাছে?
না না আজ মানুষ হাঁটিছে,
মানুষ হাঁটে হাঁটে ফেলিছে।
আজ মানুষ হাঁটিছে।
এই মানুষের রাস্তা দেখো, এই যে পাকে ঘাসে চলে গেছে।
হ্যাঁ নাই বলে নাই।
এ পাক দিয়ে নামি, এদিক দিয়ে নামি, নেমে এদিক যায় মানুষ, মানুষ যায়, দেখতে পাচ্ছেন না, মানুষ যায় হেঁটে হেঁটে যায়।
বহুত বোতল
না এলা করে দিছে তো নিরাপদ বলে যাওয়ার জন্যই করে দিছে।
ভিতরে দেখতে পাই।
বান্দর ক্যামেরা ছবি তুলেছি এই সুন্দর করে, এই সুন্দর করে ছবি
তাহলে সমস্যা নাই, ভয় দেখালো বান্দরে।
দে দা কি লাগছে?
কাকড়া
কাকড়া
কাছে গেছে।
মোবাইলের দিকে আকর্ষণ করছে বানর। আমি কি ম্যাচ দিলিয়া দৌড় মারে
কই আছে?
কি?
আমরা তুমি
এরা কোনো কিছু পাল না দেখতে বলে ওই ব্যক্তিরা।
এরাই তো আসে না।
এই দা বান্দর, এই দা গাছের মাথা,
ওরে মা,
কই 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 কই
ওই দে
কাকু কি করছে মোবাইল বন্ধ।
ওই তুমি দেখতে পাচ্ছেন
ওই দে রে মেরে শালা মেলা বান্দর চারিদিক
ওই তো ওই তো মেলায় আছে কি, ওই তো ওই গাছের গুলা ওই তো।
আঙ্গুল দিও না।
দিলে সব গাছে তেলে ঝুঁকাচ্ছে, ওরাই ঝুঁকাচ্ছে, ওরাই ঝুঁকাচ্ছে।
হ্যাঁ না যে যে গুড়াতে একটা বসে আছে ওই তো।
ফাটাফাটি বন। এই এই
এদিক বাতাস নেই, এদিক বাতাস আছে, এদিকে কি রে?
শোনো একটা
এই দে
এই ইরির মা মা মা
ওই আর কোথায় এলো?
ওই তো ওই ওটি একটা গাছ।
এই
চলো ভিতরে বেসল মার হবে। থাকো বাবা, গাউসুল খাও।
বেশি উঠছে না
কিছু করেন না।
কাকু আমারই ভয় লাগছে যেমন আমার ইরে বাবু সতেরো আঠারোটা বারো একসাথে
ওই দেখ গাছের এই মাথার চুল টান দেয় কি বলে
যাবে না, বাচ্চা খাইতে পারে কালো ভাবলা কি
গাছের গোড়া। আসেন ওই মেলা উঁচে, ওই তো ওই তো এই গাছের থেকে ওই গাছের যার চেষ্টা করছে পারছে না। ওই দে ওই দে লাফাচ্ছে কত বান্দর শালা। ওই দে সোজাই রাস্তার বান্দর ঠিকই লেগা আছে ওই সোজাই।
ওই
দেখ দেখ দেখ, ওই ওই
ওই দে পিছনে বড় বান্দর,
হুম এবার আমার কিন্তু ঘিরে দিচ্ছে ও পুরো ঘিরে নি।
ওই দে মারামারি লাগিয়েছে নিচে বান্দরে।
দেখো দেখো দেখো, লাফ মারবে,
এ মিয়া মানুষের দিকে আসো।
বেশি লোক
লাফ মারলো না।
ওই নিচে বান্ধ কত
ওই যে মেলা বান্দর নিচে, ওই যে চুল কাটছে, গা উকুন তুলিচ্ছে।
বান্দরি ফার্স্ট এরা বাচ্চা দেয় বলে বছরে কাকু এরা বলে তিনবার বাচ্চা দেয় বছরে,
মেলাগুলো আছে চার দেয় এক জায়গা।
বাচ্চা কত
বছরে তিনবার বলে বাচ্চা দেয় বান্দর। কুকুন তুলিচ্ছি
উকুন তুলছে।
ওরে বাচ্চা
এলা ভিডিও বানাল হচ্ছে না না হচ্ছে খালি
বাপরে দুই গাছ উঠেছে তা কি খায়?
এ লতা পাতায় লেখা। আসো ওইটা দেখছেন দুনা মামা এখানে তুলতে আসছি।
হুম
চাথা বান্দর
মেলা বান্ধ
না
ইটা করে শালা
চ্যাংড়া কে
ইটা করে দিয়ে যাও ধুলুর ধুলি যাও রে।
এটা
বলি
হ্যাঁ
এই ঘুরে আসল যাচ্ছ।
না,
এবার দশটা তো বেড়ে গেল।
চলে এবার আর এই মেন আকর্ষণ তো এটাই।
হ্যাঁ
এটা এসে ভয় লাগলো, সুন্দরবনের দুধ এসে ভয় না লাগে।
পানির থেকে বিশাল ভয় লাগলো।
বান্দরে লাফালাফি
এদিকে গাছগুলো তো আমার দিক লাগাই যে মোটা হয় অনেক লাগাই না, এটা হয়।
সিমের নেটওয়ার্ক নেই।
তোমার কি করছি আব্বা চলো পনেরো বছর আগে নয় সালে আলছিল, তখন সরকার গঠন হয়। কোন সরকার
এটি শেষ পয়েন্ট
এর শেষ পয়েন্ট, শেষ পয়েন্টের জন্য একটু আকর্ষণ দিছে।
কাকু? এদিকে বিশাল বিশাল গাছ আছে কিন্তু।
হইয়া টোটাল
টাওয়ারে বিদেশিরাও আছে রে ভাই।
গলা মেকআপ এটা হানছি দেখো কোন জায়গা মেকআপ এটা না হানছি। এই মারেন না তাহলে আবার ডিস্টার্ব করতে পারে।
আমি ব্যাগটা এরম করে একটু উঁচু করি তো মনে করছি আমি।
এদিক যাবো, হ্যাঁ এদিক যাবো।
কারণ।
এরা কোন দিকে নিয়ে আসলো হারুন? কোন দিক দিয়ে আসলো তোরা?
এদিক দিয়ে আমরা আগে আনো, আগে আনো আমরা আগে একসাথে আনো।
ও এদিক দিয়ে আসছো? ও একসাথে।
একসাথে উপরে ওঠা।
উঠবেন উপরে
হ্যাঁ হ্যাঁ, টাকা লাগে উপরে, টাকা লাগে।
না না।
হ্যাঁ উপরে উঠবো, উঠে পুরোটাই ভিডিও করবো।